আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি শশী হাসপাতাল স্কিন কেয়ার ইউনিট। শশী হাসপাতাল আকুপাংচার ইউনিট যেভাবে দেশে বিদেশে সুনামের সাথে দক্ষতা প্রমাণ করেছে, এখন শশী আকুপাংচারে আসলে যে কেউ জানেন যে এই জাতীয় ব্যথা নিউরোলজিক্যাল রোগের ভালো হয়ে যাচ্ছে আল্লাহর অশেষ রহমতে। শশী স্কিন কেয়ারও চালু হয়েছে। শশী স্কিন কেয়ারে আমরা যেটা করতেছি ২৪শে মে থেকে ৪ঠা জুন পর্যন্ত এআই প্রযুক্তিযুক্ত অ্যানালাইজার ফ্রি এনালাইসিস করা হচ্ছে। আমি এখন শশী স্কিন কেয়ারে আসি, এটাতে কিভাবে আসবো, ট্রিটমেন্ট পদ্ধতি কি, তবে এটা প্রত্যেক দিন সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত খোলা। শশী আকুপাংচার যেরকম প্রত্যেক দিন সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত সেবা নেওয়া যায়, এটাতেও স্কিন কেয়ারেও আপনারা অ্যাস্থেটিক সেন্টারেও প্রত্যেক দিন সকাল ৮টা থেকে রাত ৮টা পর্যন্ত সেবা নেওয়া যাবে। আমাকে যদি দেখাতে চান তখন কবে কোথায় পাবেন সেটা নিচের স্ক্রিন নাম্বারে আপনারা মোবাইল করেই কন্ট্যাক্ট করে আসলেই শ্রেয়। আসলে শশী স্কিন কেয়ারটা যদি দেখি যে এ পাশটাও দেখেন যে ঝকঝক তকতক করে, অর্থাৎ এখানে আসার পরে আপনার যে ফিলিংসটা কাজ করবে যে আমি দেশের মধ্যে আসি নাকি বিদেশে আসি। এবং টেকনোলজির যুক্তে অ্যাডভান্স টেকনোলজি অ্যাডাপ্ট করা হয়েছে, যে ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে, আরেকটা কথা বলে রাখি যে এখানে ট্রিটমেন্টের ক্ষেত্রে male female both are allowed. কেন রূপচর্চার জন্য, ত্বকের জন্য আমরা এখানে স্কিন অ্যানালাইসিস করতেছি। এই যে আমরা যদি দেখে থাকি যে এখানে অ্যানালাইসিসটা এই যে এখানে দেওয়ার পরে এখানে অ্যানালাইসিস করতেছি। এখানে ত্বকের বিভিন্ন রকম অ্যানালাইসিস হয়, ত্বকের মধ্যে আপনার পোর কতটুকু সেটা ইয়ে হয়ে গেছে কেন। যেমন আমরা যদি স্কিনের লেয়ারটা দেখে থাকি, কেন এটা দরকার, আমরা মান্দাতার আমলে কি করতাম আগেকার দিনে, আমরা যত ডার্মাটোলজিস্ট আছে তাদেরকে দেখবেন যে এইটা দিয়ে আমরা চেক করতাম, বাট এখন দেখা গেছে কি যে না, AI(Artificial inteligence) কি অ্যানালাইসিস করতেছে, ওনার ফেসটাকে অ্যানালাইসিস করতেছে, অ্যানালাইসিস করে এখানে রিপোর্ট দেবে। কি রিপোর্ট দেবে? পেশেন্ট টু পেশেন্ট ভেদে এটা যদি আমাদের স্কিনের ত্বক থাকে, যেমন epidermis layer, dermis layer, hypodermis, subcutaneous layer, এখানে যেটা দেখতে পাওয়া যায় যে আপনার এখান থেকে সুইট গ্ল্যান্ড, সুইট গ্ল্যান্ড থেকে সুইট বের হয়, এটা সুইট পোর। এই পোর আমার ত্বকের মধ্যে কতটা আছে, এই পোরটা বন্ধ হয়ে যাচ্ছে কিনা, এই আমাদের যে ইক্রিন গ্ল্যান্ড থেকে যে বেরোচ্ছে এটা হচ্ছে কিনা, সিবিসিএস গ্ল্যান্ড থেকে আমাদের এই পোরটা ঠিক করতেছে কিনা, এটাতে হেয়ার, চুল, চুলের শেফট হেলদি আছে কিনা, চুল পড়ে যাচ্ছে কেন, সেটা অ্যানালাইসিস করা যায়। এখানে কি হয়, এটা যদি আমরা স্কিনের লেয়ারটা দেখে থাকি, স্কিনের লেয়ারটাতে কি করা হয়, স্কিনের লেয়ারের মধ্যে আমরা ইপিডার্মিসের মধ্যে 90% কেরাটিনোসাইট সেল থাকে, যেটা বেজাল লেয়ারে থাকে।
বেজাল লেয়ার, এই বেজাল লেয়ারে, এই বেজাল লেয়ার থেকে stratum spongiosum, stratum granulosum, stratum lucidum, stratum corneum, এই কর্নিয়ামে যায় আর এটা শেড ডেড হয়ে যায়, অর্থাৎ নর্মাল শেডিং হয়। শেডিং হতে যায় এই কেরাটিনোসাইট কীভাবে শেড হচ্ছে, এই যে ডেড যে সেলগুলি, কেরাটিনোসাইট সেলগুলো, এটা কি আমার এখানে এটাকে কি ব্লক করে দিছে কিনা, কোয়াগুলেন্ট করছে কিনা, আমরা এটাতে এই অ্যানালাইসিস করে বুঝতে পারবো। বোঝা হয়েছে? এটা খালি চোখে বা আমি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে সম্ভব না। আরেকটা কি করা যায়, আমাদের ত্বকের মধ্যে মেলাসমা অর্থাৎ মেস্তা পড়ে, মেস্তা হয়, আমাদের কালো হয়ে যাচ্ছে, সেটা কি ডিপেন্ড করে আমাদের মেলানোসাইট। এখানে যদি আমরা দেখে থাকি এই যে মেলানোসাইট, এই মেলানোসাইট যে সেলটা, এই মেলানোসাইট সেল কিভাবে মেলানিন প্রোডাকশন করতেছে, কতটা করতেছে, এর পরিমাণ কতটুকু, সেটা আমরা বুঝবো কি করে? আমরা খালি চোখে দেখতে পারি না, আমরা এই টেস্ট করে বুঝতে পারবো। অর্থাৎ আমি কি ত্বককে গ্লো করতে পারবো কিনা, আমার কুচকানো ভাব যাবে কিনা, এটাতে কি করা যায়, এটাকে ত্বককে এভাবে এপিডার্মিস, ডার্মিস, হাইপোডার্মিস, আমরা বিভিন্নভাবে এখান থেকে আমরা দেখে ফেলি আমাদের যদি স্কিনের অ্যানালাইসিস হয়, সিবেসিয়াস গ্ল্যান্ড, সিবেসিয়াস গ্ল্যান্ড থেকে এই সিবামটা বেশি উৎপাদন হচ্ছে কিনা, আমার ত্বক অয়েলি কিনা, আমি কোন কসমেটিক ব্যবহার করব, স্যার আমি এটা ব্যবহার করতেছি ওটা ব্যবহার করতেছি কাজ হচ্ছে না, আমি তো অ্যানালাইসিসই করি নাই। আমাদের ফিঙ্গারপ্রিন্ট যেরকম ম্যান টু ম্যান ডিফার করে, আমার ত্বকও ওরকম ম্যান টু ম্যান ডিফার করে। কোন ত্বকের ক্ষেত্রে কোন স্কিন কেয়ার প্রোডাক্ট নেব, আমাকে ফার্স্ট অ্যানালাইসিসটা করতে হবে। এই অ্যানালাইসিসটা AI(Artificial inteligence) যুক্ত অ্যানালাইসিস। এই অ্যানালাইসিসটা আমরা মেডিকেল ফেয়ারে, বসুন্ধরাতে কনভেনশন হলে যে মেডিকেল ফেয়ার হয়, প্রচুর ক্লায়েন্ট আসছিলেন, তাদের আগ্রহ ছিল যে স্যার এটা আমাদেরকে ট্রিটমেন্টটা কিছুদিনের জন্য ফ্রি দেন, অ্যানালাইসিস করি। আমরা সেই জন্য 4ঠা জুন পর্যন্ত, অর্থাৎ ঈদের আগ পর্যন্ত, ঈদুল আজহা উপলক্ষে এই কয়দিন এই অ্যানালাইসিসটা টোটালি ফ্রি। এখানে আমার ডক্টর দেখাবেন, এখানে এমবিবিএস ডক্টর আসছেন, অ্যানালাইসিস করতেছেন ফ্রি। আমাকে দেখাবেন স্কিনের জন্য টোটালি ফ্রি, এখানে কোনো পেমেন্ট দিতে হবে না। এখানে কোন ক্ষেত্রে পেমেন্ট দেবেন, আপনি ট্রিটমেন্ট নিতে গেলে যে ট্রিটমেন্ট নেবেন সেই ক্ষেত্রে সেটা পেমেন্ট দেবেন। এবং এখানে এই ইয়ে পর্যন্ত আপনার 50% ডিসকাউন্ট চলতেছে 4ঠা জুন পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত, ঈদুল আজহা উপলক্ষে। অর্থাৎ আপনি অ্যানালাইসিস করার পরে আপনার যদি কেমিক্যাল পিলিং লাগে, আপনার যদি বোটক্স লাগে, আপনার যদি ফ্লাওয়ার লাগে, আপনার যদি আইপিএল লাগে, আপনার যদি ডায়েট লেজার লাগে, আপনার যদি যত রকম আছে CO2 laser লাগে, আপনার যদি হাইপো লাগে, হাইড্রাফেশিয়াল লাগে, কাজেই সেই ক্ষেত্রে সেই সবের ক্ষেত্রে 50% ডিসকাউন্ট চলতেছে এটা উদ্বোধনী উপলক্ষে এবং ঈদুল আজহা উপলক্ষে 4ঠা জুন পর্যন্ত 2025 সাল। এর পরবর্তী স্টেজে এই সুযোগটা পাবেন না। শশী স্কিন কেয়ারে যেভাবে পর্যন্তভাবে রোগী ভালো হয়ে যাচ্ছে, রোগীর চাপে মুহ্যমান। এটাও শর্ট টাইমের মধ্যে রোগী আসা শুরু হয়েছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই এখানেও সিরিয়াল পাইতে দেখবেন যে বেগ পাইতে হবে। কাজেই যারা এরকম ডিসকাউন্টে এই সেবাটা পেতে চান তারা নিচের নাম্বারে যোগাযোগ করুন। আমাকে দেখাতে চাইলে কখন দেখাইতে পারবেন, কখন ট্রিটমেন্ট নিতে পারবেন, কতদিন পর্যন্ত যাবে, যত রকম ট্রিটমেন্ট কোথায় পাবেন সেটা আপনারা নিচের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করে বিস্তারিত তথ্য জানতে পারবেন। আর ত্বক চর্চায় আমরা যেন গ্লো করতে পারি, ত্বককে এবং তারুণ্যকে ধরে রাখতে পারি, এই প্রত্যাশা রেখে শশী হাসপাতাল স্কিন কেয়ার ইউনিট থেকে Dr S M Shahidul Islam.